গাইস, আজ আমি পৌঁছে গেছি ক্যানিং ভাইরাল তালতলাতে এবং ক্যানিং ভাইরাল তালতলাতে জাস্ট আমি এইমাত্র প্রবেশ করলাম। আর এখানে কী লেভেলের ভিড় রয়েছে সেটা তোমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছ। আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছ কী লেভেলের ভিড় রয়েছে। সম্পূর্ণ এই ক্যানিং ভাইরাল তালতলাটা তোমাদের ঘোরাবো এবং ক্যানিং ভাইরাল তালতলাতে তোমরা কীভাবে আসবেন এবং কোন রুট দিয়ে আসবেন সম্পূর্ণ তোমাদের দেখাবো আজ আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে সম্পূর্ণ জানার জন্য অবশ্যই আজ আমার ভিডিওটা দেখবেন যে ক্যানিং ভাইরাল তালতলাতে তোমরা কীভাবে আসবেন, সম্পূর্ণ এ টু জেড আমি তোমাদের দেখাবো। যারা বাই ট্রেন আসছেন তারা শিয়ালদা দক্ষিণ শাখায় ক্যানিং লোকাল হয়ে তালদি প্ল্যাটফর্মে নামতে হবে। আজ আমি বেরিয়ে পড়েছি ক্যানিং ভাইরাল তালতলা যাওয়ার জন্য বাই রুট। একটা বাইকে তিনজন মিলে যাচ্ছি উইদাউট হেলমেটে, এটা সম্পূর্ণ ঝুঁকি সম্পন্ন। তোমরা এইভাবে যাওয়ার চেষ্টা করবে না, কারণ রাস্তায় যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে উইদাউট হেলমেট অবস্থায়। এছাড়া রাস্তায় তো পুলিশ রয়েছেই, তোমাদের যে কোনো মুহূর্তে কেসও দিতে পারে। তবুও সমস্ত ঝুঁকি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ক্যানিং ভাইরাল তালতলার উদ্দেশ্যে। এখন আমি রয়েছি কাটাখাল টু উত্তরভাগ বাইপাস রোডে। এরপর আমি মেন রোডে যাব। মেন রোড থেকে আমি ক্যানিংয়ের দিকে রওনা দেব। প্রায় আমি পৌঁছে গেছি উত্তরভাগ পাম্প হাউসের কাছে। দেখতে পাচ্ছ এই সামনেই রয়েছে উত্তরভাগ পাম্প হাউস। এখান থেকে আমি বারুইপুর টু ক্যানিং মেন রোডের মধ্যে প্রবেশ করব।
রাস্তার ভিউটা দেখো, শুধু রাস্তার ভিউটা দেখো, সেই লেভেলের, সেই লেভেলের ভিড়, সেই লেভেলের ভিড়। Enjoy everybody, enjoy.
আমি এখন রয়েছি বারুইপুর টু ক্যানিং মেন রোডে। মেন রোডের উপরে তালদি বাস স্ট্যান্ডটা ছেড়ে কিছুটা আগে গিয়ে দেখতে পাচ্ছ যে একটা বাজার মতো দেখা যাচ্ছে। এই জাস্ট দেখতে পাচ্ছ এই বাজার রয়েছে। এই বাজার থেকে জাস্ট তোমার ডান দিকে ঢুকে যেতে হবে। জাস্ট ডান দিকে প্রবেশ করছি, করার পর এই এই দিক দিয়ে যেতে হবে আমাদের ভাইরাল তালতলার দিকে। আমরা কিছুটা আসার পরে দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, রাস্তার কি বেহাল। তালতলায় যাওয়ার রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। আমার মনে হচ্ছে তালতলার কাছাকাছি পৌঁছে গেছি, কারণ রাস্তা দেখতে পাচ্ছি এখান থেকে প্রচুর পরিমাণের মানুষের ভিড় দেখা যাচ্ছে। চলো তাহলে আগের দিকে যাওয়া যাক। অবশেষে মনে হচ্ছে আমরা প্রায় ভাইরাল তালতলার কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি দুটো ব্রিজ রয়েছে, একটা আছে এদিকে কাঠের ব্রিজ আর একটা আছে সিমেন্টের ব্রিজ। দুটো ব্রিজ সম্পূর্ণভাবে খারাপ রয়েছে, একটু সাবধানে যেতে হবে। চলো তাহলে ব্রিজটা পার করে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ অবশেষে আমরা পৌঁছে গেলাম ক্যানিং ভাইরাল তালতলাতে। অবশ্যই যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত।